আমি doctor S Chakraborty, clinical and interventional cardiologist. আজ আমার আলোচনার বিষয় এনজিওগ্রাম এবং রিং পরানোর মধ্যে পার্থক্য কী। coronary এনজিওগ্রাম, যে এনজিওগ্রাম নিয়ে আজ আমি কথা বলবো সেই এনজিওগ্রাম হলো ক্যাথেটার এনজিওগ্রাম বা কনভেনশনাল এনজিওগ্রাম বা ইনভেসিভ এনজিওগ্রাম, অর্থাৎ যেই এনজিওগ্রামটা ক্যাথেটার রক্তনালীর ভেতর দিয়ে প্রবেশ করিয়ে আমরা ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরা করে থাকি। আর রিং পরানো, এটা সাধারণ মানুষ আমরা সহজ ভাষায় বলে থাকি। মেডিকেল টার্ম হলো PCI, percutaneous coronary intervention বা PTCA, percutaneous transluminal coronary angioplasty, অর্থাৎ সহজ কথায় coronary angioplasty, coronary ধমনীর ব্লকের চিকিৎসা পদ্ধতি। তো এই দুটো পদ্ধতির মধ্যে কি পার্থক্য রয়েছে? coronary angiogram হলো শুধুই একটি পরীক্ষা, একটি টেস্ট, শুধুমাত্র রোগ নির্ণয়ের জন্য একটি পরীক্ষা। আর coronary এঞ্জিওপ্লাস্টি বা হার্টের রিং পরানো, সেটা হলো একটি চিকিৎসা পদ্ধতি। coronary ধমনীর গুরুতর ব্লকের চিকিৎসার একটি পদ্ধতি হলো অ্যাঞ্জিওপ্লাস্টি উইথ স্টেন্টিং বা PCI, বা সহজ বাংলায় সবাই আমরা যেটাকে রিং পরানো বলে থাকি। এনজিওগ্রাম শুধু একটি টেস্ট, এটা জাস্ট ক্যাথেটার রক্তনালীর ভেতর দিয়ে, হাতের রক্তনালী বা পায়ের রক্তনালীর ভেতর দিয়ে প্রবেশ করিয়ে coronary ধমনীর মুখে স্থাপন করে ডাই ইনজেকশনের মাধ্যমে coronary ধমনীর মধ্যে দিয়ে রক্ত প্রবাহের ছবিগুলো ভিডিওর মতো নেওয়া, রেকর্ড করা হয় কম্পিউটারে। এটাই coronary angiogram. এটা করতে মাত্র সাধারণত 10 থেকে 15 মিনিট, কখনো কখনো 5-7 মিনিটও হয়ে যায়। আবার জটিল হলে, ক্যাথেটার এনগেজ না হলে, ডিফিকাল্ট অরিজিন থাকলে অনেক সময় একটু বেশি সময়ও প্রয়োজন হয়। আর coronary এনজিওপ্লাস্টি হলো একটি চিকিৎসা পদ্ধতি, কাজেই যেটা করতে সময়ও বেশি লাগে, সাধারণত 30 মিনিট থেকে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা, কখনো কখনো আরও অনেক জটিল পদ্ধতি হলে 2-2.5 ঘন্টা সময়ও প্রয়োজন হয়। coronary angiogram করানোর জন্য এই ধমনির ভেতর দিয়ে শুধুমাত্র ক্যাথেটার প্রবেশ করানো হয়, যে ক্যাথেটারের বাইরে থেকে ডাই ইনজেকশন করে রক্তনালীগুলির ছবি নেওয়া হয়। এই ছবি নেওয়াটাই এনজিওগ্রাম, আর কিছু না। এটা একটা জাস্ট একটি টেস্ট, একটি পরীক্ষা। আর এনজিওপ্লাস্টি করার জন্য, এই যে ব্লকের চিকিৎসা করার জন্য এখানে ক্যাথেটারের ভেতর দিয়ে coronary ধমনির ভেতর ব্লকের জায়গাটা ক্রস করে তার প্রবেশ করাতে হয়, বেলুন প্রবেশ করাতে হয়, তারপর স্টেন প্রবেশ করাতে হয়। অনেক সময় জটিল ব্লকের চিকিৎসার জন্য রোটাব্লেটর প্রবেশ করাতে হয়, লেজার বেলুন, সাকশন ক্যাথেটার প্রবেশ করাতে হয়, কখনো কখনো আইভাস ওসিটি বেলুন প্রবেশ করাতে হয়। অর্থাৎ এখানে অনেক কিছুরই প্রয়োজন হতে পারে, কারণ এটি একটি চিকিৎসা পদ্ধতি, কখনো একটু সহজেই হয়ে যায়, আবার কখনো অনেক জটিল।
অনেক প্রযুক্তির মাধ্যমে অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে সেই ব্লক খুলতে হয় সফলভাবে, যেন রক্ত প্রবাহ স্বাভাবিক হয়। করোনারি এনজিওগ্রাম যেহেতু শুধুমাত্র একটি পরীক্ষা, এখানে হাত দিয়ে হয়ে গেলে হসপিটালে থাকারই প্রয়োজন নেই, যেদিন হবে সেদিনই রোগী চলে যেতে পারবে 2 ঘন্টা পর। কিন্তু পা দিয়ে হলে আমরা সাধারণত এক রাত রেখে তারপর দিন আমরা ছেড়ে দিই, আমরা নিশ্চিত হয়ে নেই যে পায়ের রক্তনালীতে কোনো সমস্যা হয়নি। কিন্তু করোনারি এনজিওপ্লাস্টি যেহেতু হার্টের ধমনির ব্লকের একটি চিকিৎসা পদ্ধতি, এটা করার পর রোগীর সব কিছু ঠিকঠাক আছে কিনা, রোগীর হার্ট ঠিকভাবে কাজ করছে কিনা, পালস, ব্লাড প্রেশার, স্যাচুরেশন সব কিছু, ইসিজি সব একটা ফ্রিকোয়েন্ট ইন্টারভেলে পরীক্ষা করে দেখতে হয়। এই জন্য রোগীকে কমপক্ষে দুদিন হাসপাতালে পর্যবেক্ষণে রাখতে হয়। সব কিছু ঠিক থাকলে 2 বা 3 দিন পরে, 2 দিন বা 3 দিন পরে রোগীকে ছুটি দিয়ে দেওয়া হয়। এখন এই দুটো পরীক্ষা, এই দুটো পদ্ধতির মধ্যে কি মিল রয়েছে, পার্থক্য তো বললাম, এনজিওগ্রাম আর রিং পরানো, মিল কি? দুটোই একটি ইন্টারভেনশনাল পদ্ধতি, একটি ডায়াগনস্টিক অর্থাৎ রোগ নির্ণয়ের জন্য, আর একটি চিকিৎসার জন্য। কোনোটাই কোনো অপারেশন নয়, কোনোটাই অস্ত্রোপচার নয়, কোনোটা সার্জারি নয়। এটা একটা বড় মিল এই দুটোর মধ্যে। এবং কোনো পদ্ধতিতেই কোনো কাটাছেঁড়া করতে হয় না, না এনজিওগ্রাম করানোর জন্য, না রিং পরানোর জন্য। কোথাও কোনো কাটাছেঁড়া করতে হবে না, না হাতে না বুকে কোনো সেলাই দিতে হবে না। কাজেই রোগীকে অজ্ঞান করারও প্রয়োজন নেই। শুধুমাত্র একটু লম্বা সময় নিয়ে এনজিওপ্লাস্টি করার সময় এখন কখনো কখনো রোগী যদি একটু অস্থির থাকে বা একটু বেশি বয়স্ক রোগীদের ক্ষেত্রে যারা সোজা শুয়ে থাকতে পারছেন না বা বুঝতে পারছেন না তার, কারণ রোগীকে তো অজ্ঞান করা হয় না, রোগী যদি বুঝে না বুঝে অনেক সময় ঠিকভাবে কোঅপারেট করতে পারে না বা অন্য কোনো অসুবিধার জন্য রোগী অস্থির হয়ে যায় যে না আমার পরীক্ষা, আমার কাজ শেষ করে দিন, আমি এখনই উঠে যাব। এই কাজটা করার সময় তো রোগী বসতে পারবে না, রোগীকে সোজা অ্যাঞ্জিওপ্লাস্টিক টেবিলে শুয়ে থাকতে হবে, নড়াচড়া করতে পারবে না, কারণ হার্টের রক্তনালীর ভেতরে প্রতি মুহূর্তে দেখতে হচ্ছে তার প্রবেশের পর, বেলুন প্রবেশের পর ব্লকটা কেমন হলো, কতটুকু খুললো, কতটুকু উন্নতি হলো, বারবার চেক করে করে দেখতে হয়। তো রোগী নড়াচড়া করলে তো ছবি ভিডিও ঠিকভাবে আসবে না। কাজেই প্রয়োজন হলে অস্থির হলে রোগী কখনো কখনো একটু ঘুমের ইঞ্জেকশন দিয়ে রোগীকে একটু ঘুম পাড়িয়ে নিতে হয়, কাজটা যেন সুস্থিরভাবে চিকিৎসক যত্ন সহকারে সুন্দরভাবে শেষ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।